আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এটা কনফার্ম যে তোমাদের রেজাল্ট দশ তারিখেই দিচ্ছে। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার ওয়েবসাইটে যখন আমরা আসব, এখানে তোমাদের এসএসসি কর্নার রয়েছে। এখানে পরীক্ষা সংক্রান্ত নোটিশে গেলে আমরা এখানে তোমাদের সেই নোটিশটা দেখতে পারবো যে তোমাদের দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার ফলাফল প্রসঙ্গে। তো এটাকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে আমরা এখানে দেখব যে বিষয় হচ্ছে পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ। এটাকে আমরা একটু জুম করে নেই যাতে দেখতে স্পষ্ট মনে হয়। তো দেখো, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে আগামী দশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটায় এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং এস এম এসের মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল জানতে পারবে। ঢাকা শিক্ষা বোর্ডের website W W W dot Dhaka education board dot gov dot B D A result কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের ইআইআইএন এন্ট্রি করে প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। তো এটি হচ্ছে তোমাদের একটি রেজাল্ট দেখার সাইট এবং পরে আরেকটি রয়েছে education board result dot gov B D, এটিও এটিতেও তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো এরপর হচ্ছে তোমাদের এস এম এসের মাধ্যমে তোমরা কিভাবে তোমাদের ফলাফল বের করবে। প্রথমে তোমরা এসএসসি, তারপর দেবে তোমাদের বোর্ডের নাম, অর্থাৎ বোর্ডের শর্ট তিনটা অক্ষর দেবে তোমরা। এরপর ফার্স্ট থ্রি লেটার, অর্থাৎ প্রথম যে তিনটি লেটার থাকবে তোমাদের বোর্ডের, যেমন ঢাকার ডিএইচএ, এরকমভাবে তিনটি তোমরা লেটার দেবে। এরপর রোল ইয়ার টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠাতে হবে। তো তোমরা কিভাবে তোমরা কিভাবে সবার আগে ঝামেলার মুক্ত ছাড়াই রেজাল্ট পাবে এ বিষয়ে তোমাদেরকে বিস্তারিত জানাবো অন্য একটি ভিডিওতে। তো এখানে যে পদ্ধতি তারা দিয়ে রেখেছে, তিনটি মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে, দুটি অনলাইনে ওয়েবসাইটের মধ্যে এবং একটি হচ্ছে এস এম এসের মাধ্যমে। তো এখানে উদাহরণস্বরূপ কিন্তু এখানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছে যে প্রথমে তোমাদের এসএসসি লিখতে হবে, তারপর তোমাদের বোর্ডের শর্ট তিন ফর্ম, এরপর তোমাদের রোল নাম্বার, এরপর তোমাদের যে সাল রয়েছে দু হাজার পঁচিশ সাল সেটি লিখতে হবে এবং তোমাদেরকে ষোলো ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। পরের ভিডিওতে আমি তোমাদেরকে রেজাল্ট বের করার সবচেয়ে সহজ পদ্ধতি, যাতে কোনো প্রকার ঝামেলা এবং সার্ভার ডাউন মুক্ত থেকে তোমরা কিভাবে রেজাল্ট দেখতে পারবো পারবে সে বিষয়ে তোমাদেরকে ধারণা দেব।